আল্লাহ হাবিব সাহা ইসলাম দাওয়াত খেতে গেলেন এক ছোট্ট সাহাবী শিশু এসে আল্লাহ রাসুল সাহা ইসলামের কোলে বসলো খাবার দেয়া হলে ছোট্ট মানুষ বাহাদ হাত দিয়ে খাবার এটা ধরে ওইটা ধরে ওইটা ধরে আসছে না এরকম বাচ্চারা খেতে পারবে এতটুকু নষ্ট করে এতগুলো এটা ধরে ওইটা নেয় ওইটা ফাল তো আল্লাহ রাসুল সাহা ইসলামের কোলে বসে ওই সাহাবা বা হাত দিয়ে এটা টানে ওইটা টানে এটা ফালায় আল্লাহর রাসুল সাহা ইসলাম বললেন ইয়া গোলাম এই পিচ্ছি এই বাচ্চা সাম্মিল্লা তুমি যে হাত দিয়ে খাবার টানতেছো বিসমিল্লা বলছো আগে বিসমিল্লা বলো কুলবি আমিনিক ডান হাতে খাও বিসমিল্লা বলো কুলবি আমিনিক ডান হাতে খাও কুল মিম্মা ইয়ালিক তোমার সামনে যেটা আছে ওইটা খাও এরকম টানা হিচড়ে করো না ওই সাহাবি বলেন এই যে তিনটা কথা তিনটা গাইডলাইন আল্লাহর হাবিব সাহেব খাওয়ার আগে আমাকে দিয়েছিলেন আমি মরার আগ পর্যন্ত এই গাইডলাইনের বাইরে কোনো দিন খাই নাই সবসময় এভাবে তো বাচ্চাদেরকে শিখাবে না যে বিসমিল্লা বলো ডান হাতে খাও

জোর করে মুখ থেকে টেনে খেজুর বের করলেন আর বললেন আন ইল্লা লা নাআকুলু সাদাকা হাসান তুমি জানো না আমরা 하시মী খানদানের লোক আমরা আলে মোহাম্মদ আমার বংশের কেউ কোনোদিন তার গলা দিয়ে যাকাতের কোনো সম্পদ ঢুকাতে পারবে খবরদার হাসান খবরদার নাতি ফেলে দাও আদিসে এসেছে ইম ইম মানে আমরা যেটা ওয়াক ওয়াক বলি গলার ভিতরে গেলে ওয়াক ওয়াক বলে থুতু ফেলির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিখ কিখ বলে গলায় চেপে মুখ থেকে টেনে সেই খেজুরটা বের করেছে বলেছেন হাসান আমরা জাকাতের সদাকার খেজুর খাই না খবরদার হাসান কখনো জাকাতের খেজুর খাবে না সুহানলা পড় তো এভাবে আল্লাহ রাসুল ইসলাম আমাদেরকে শিখিয়েছেন অন্যায় দেখলে ভুল দেখলে এটা বলতে হবে কারণ আনিল হাক্তি শৈতান অন্যায় দেখে যে চুপ থাকে ওটা মুমিন নয় ওটা বোবা শৈতান চিল্লাই বলেন ঠিকা অন্যায় দেখলে রুখে দাঁড়ান গর্জে উঠুন আপনার আপন বোনের বয়সের একটা মেয়েকে কিছু বখাতে ছেলেরা টিস করতেছে আপনি দেখে চলে যান কেন দাঁড়ান আপনি জিজ্ঞেস করেন কি হয়েছে মেয়েটাকে তোমরা ডিস্টার্ব করো কেন আপনি দাঁড়ালে আরো কয়েকজন এসে দাঁড়াবে ঠিক কিনা কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নাই মনে রাখবেন আধারে ভয়ে পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়াবে দাঁড়াতে হবে আপনাকে অন্যায় রুখে দেন অসঙ্গতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌতুক সুদ ঘুষ দুর্নীতি রুখেদার আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন কথা বলেন রেজ ইউর বয়স রেজ ইউর বয়স হার্ট কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দাঁড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথ হারাবে বাংলাদেশ এজন্য সামাজিক অন্যায়কে রুখে দিতে হয় আল্লাহর হাবিব সাহা ইসলাম যত জায়গায় সামাজিক অসঙ্গতি দেখেছেন ধরে ধরে ঠিক করেছে কারো ভুল নাম দেখলে তিনি চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রাসুল ইসলাম গেলেন মদিনার আগের নাম ছিল ইয়াসরিফ মদিনার আগের নাম কি ছিল ইয়াসরিফ ইয়াসরিফ শব্দের অর্থ টু টেক রিভেঞ্জ ফ্রম সামান প্রতিশোধ নেয়া আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন আমি রাহমা চাল্লিল্লা আলমীর আমি দয়ার নবী মায়ার নবী আর আমি যেই শহরে আসবো এই শহরের নাম প্রতিশোধের শহর নেভার কখনো হতে পারে না আজকে থেকে এই শহরের নাম তবা কিংবা বা মানে পবিত্র নগরী মাদিনাবি নবীর শহর আল্লাহ রসুসাহ ইসলাম ইয়াসরিদ থেকে ওই শহরের নাম ওই দিনই মদিনা শহর বানায় দিলেন এক সাহাবিকে জিজ্ঞেস করলেন মাসমুক নাম কি বলে আমার নাম হচ্ছে হাজান হাজান মানে দুশ্চিন্তা অ্যাংজাইটি মানে যে সব সময় টেনশন করে আল্লাহ রসুল ইসলাম বলেন একটা নাম হলো মিয়া টেনশন ফি নাম হয় শোনো তোমাকে একটা পরামর্শ দে টেনশন নাম বাদ দা হাজার নাম কেটে সাহাল নাম রাখো সাহাল এখন হাজান বলে আমি ছোটবেলা বেলা থেকে সবাই আবার চেনে হাজান নাম এখন আমার নাম যে আবার ঘোষণা দিতে হবে দরকার নাই আমার হাজান আছে এটাই ভালো টেনশন সমস্যা নাই ও এবার বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহ সব টেনশন ওর মাথার উপরে চাপাইছে ওর এই বিপদ ওর ব্যবসায় মন্দা ওর পেটে ব্যথা ওর জ্বর ওর অসুস্থতা ওর ঘরে শান্তি নেই একটার পর একটা টেনশন আরো বেড়ে গেছে সবাই বলে হাজান ওই যে রাসুল ইসলাম সুন্দর নাম দিয়েছিল ওইটা নেও না এই টেনশন বাড়স যাও রাসুল এর কাছে ক্ষমা চেয়ে নাম ফেরত করে নিয়ে আস হাজান এবার যে বলে রাসুল আল্লাহ আমার হাজান নামের দরকার নাই আপনি যেটা সাহাল দিছিলেন ওইটাই ভালো সাহাল শব্দের তো সহজ সাহাল মানে কি ওই সাহাল রাদিয়াল্লাহ আনহু বলে আমি রাসুল এর কাছে ক্ষমা চেয়ে ওনার দেয়া নাম নিয়ে আসলাম সাহাল তারপর থেকে সবাই আমাকে ডাকে সাহাল সাহাল মানে সহজ আর ওই দিন থেকে মরার আগ পর্যন্ত আমার জীবনে আর কোনো টেনশন আসে নাই সব কাজে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন পড়েন সোহান এই জন্য উঠে দাঁড়াতে হবে রুখে দিতে হবে সব অন্যায় রাজি আছেন তো যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক রীতিনীতির সুরা আমাদেরকে আল্লাহ তালা সোশ্যাল অ্যান্ড মোরাল কিছু গাইডলাইন দিয়েছেন দশটা গাইডলাইন আল্লাহ তালা আমাদের জন্য এখানে ডেডিকেট করেছেন এবং আমরা দেখবো যে এই সমস্যাগুলোর কারণেই আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য অক্ষুন্ন রাখা যায় এ ব্যাপারে চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ ইসুরায় দিয়েছেন আল্লাহ রাসুসাহ ইসলামের নয় জন স্ত্রী এট এ টাইমে বেঁচে ছিল মোট স্ত্রী এগারো জন দাসী দুই জন সব মিলে তেরো জন আর এট এ টাইমে বেঁচে ছিল নয় জন আল্লাহর হাবিব সাহ আলাদা কোনো ঘর ছিল না নয় বিবিরে নয়টা ঘর করে দিয়েছিলেন এগুলো বলে হুজরা সুবান আল্লাহ পড়া তো উনি যখন ওখানে থাকতেন মাঝে মাঝে দূর থেকে কিছু বেদৈন লোকেরা আসতো যাদের মধ্যে সভ্যতা ভভ্যতা আসে নাই ওই এরাই এসে আল্লাহ রাসুসসা ইসলামকে ডাকা শুরু করতো আমরা আমাদেরকে যেমনে ডাকি আপনার নাম যদি হয় আবদুল্লাহ আমি আপনার বন্ধু হলে আপনারা ডাক ওয়াই আবদুল্লাহ এদিকে এভাবে ডাকব না বন্ধু তো তুই আমার বন্ধু আব্দুল্লাহ এদিকে আব্দুর রহিম আমার বন্ধু ত আমি ডাক এ আবদুর রহমান আই কিন্তু আল্লাহর আসুস ইসলামের নাম হচ্ছে মোহাম্মদ উনারা কি ডাকা যাবে আয় মোহাম্মদ আই দেখা যাবে উনি কি আমাদের মতো মানুষ উনি মানুষ তবে অসাধারণ মানুষ ঠিকই না তো কিছু বেদুইন এসে দুপুরবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন তারা এসে বলতে আরম্ভ করল ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ আয় মুহাম্মাদায় বের হও আল্লাহ বরদাস করলেন না আল্লাহ বলেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে ডাকো নবীর ওইভাবে দেখো না তোমাদের সব আমল बर्बाद হয়ে যাবে অপেক্ষা করো অপেক্ষা করো অ্যাপয়েন্টমেন্ট নাও পারমিশন নাও সালাম দাও কার কথা চিল্লাই বলতে হবে কার رب من بلين يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون بلين الله أكبر الله بلنا তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে যদি যাও অপরিচিত কারো বাসায় যদি যাও যাওয়ার আগে অনুমতি নাও আর সালাম দাও দেখেন সমাজ পরিবর্তনের ওয়াজ অনুমতি নিতে হবে সালাম দিতে হবে পারমিশন নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন অনেকে এমপির বাসায় যে ভিড় করে এমপি রে পায় না রাগ দেখ হ্যাঁ আসছি এমপি হয়েছে তো কি হয়েছে পাওয়া যায় না সময় মতো এমপিরও কাজ আসে নাই উনি তো আপনাদের জন্যই কাজ করেন নিজে মিটিংগুলো করে আপনাদের জন্য এই নির্বাচনী এলাকার জন্য করে এগুলো বুঝতে হবে অনেক ব্যস্ত মানুষ হুজুরের বাসায় যে এই হুজুর নামে না এখনো এখন এতক্ষণ ধরে বসে নাই দুই হুজুরও মানুষ হুজুরের ঘুমানো লাগে হুজুরের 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 গোসল করা লাগে লাগে বিশ্রাম ফ্যামিলি আছে হুজুর অসুস্থ হয় হুজুর রোবট না ঠিক কিনা এগুলো একটু বোঝার চেষ্টা করবেন একটু আঙুলে নিবেন এই জন্য হচ্ছে কারোর সাথে দেখা করার আগে অনুমতি নিয়ে যাওয়া মোবাইল থাকলে ভাই বিকেলে একটু আসতে চাই উনি যদি বলে হ্যাঁ আসেন যাবে তাহলে এক নাম্বার শূন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দুই নাম্বার শূন্য যে সালাম দেওয়া অনুমতি চাওয়া কারো ঘরে হুট করে দরজায় ধাক্কা মেরে ঢুকা যাবে আগে কি দিবেন আওয়াজ করে বলেন আগে কি দিবেন সালাম তারপর আপনার নাম বলবেন কি বলবেন আল্লাহর হাবিব ওনার ঘরে বসা এক সাহাবী এসে দরজার মধ্যে আনা নেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন দা কে দরজায় কারানারে সাহাবি বললেন আনা আমি দৃশ্যনবী বললেন মান আনতা তুমি কে সাহাবি কয় আনা আনা আরে নবী আমি আমি রাসুলাম কিসের আনা আনা নাম বলো মিয়া আনা আনা আন্না হু কারি হাহা রাসুসাহসলাম ওর কথাটাই রিপিট করলেন রাসুসাহসলাম জিজ্ঞেস করলেন কে বলে আমি আরে তুমি কে সাহাবি বলে হুজুর আমি আল্লাহ রাসুল বলে আমি আমি এটা কোনো নাম হইলো নাম বলো আল্লাহ রাসুসাহসলাম রেগে গিয়ে দুইবার বললেন আমি আমি তা আমি বললেন না আবার নামটা বলবে আমি কোনো নাম হইলো সাহাবি বললেন আমি রাসুদ বললেন না আমি তোমার নাম না তোমার নাম বলবে তাহলে কারোর সাথে দেখা করতে গেলে প্রথম কাজ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেয়া দুই নাম্বার অনুমতি চাওয়া দরজায় নক করে সালাম দেওয়া আর নাম বলা রাজি আছেন অনুমতি ছাড়া কারো ঘরে ঢুকবেন না এটা কি আপনাদের মনে থাকবে এক সাহাবি বললেন ইয়া শোনাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ঘরে কেউ নাই শুধু আমি থাকি আর আমার আম্মা থাকেন ও আলা উম্মি আমার মায়ের ঘরে যেতেও কি আমার অনুমতি লাগবে নাকি আল্লাহর হাবিব বললে না তো হেব্বন না তুমি কি চাও নাকি তোমার মাকে তুমি উলঙ্গ দেখবে সাহাবি বললেন না কশিন কালো আমার মারে আমি উলঙ্গ দেখতে চাই না আল্লাহর হাবিব সে ইসলাম বললেন ইদান ইস্তাদিন আলাইহা তাহলে তোমার মার ঘরে ঢোকার আগেও অনুমতি নিয়ে ঢুকবা মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সাহাবি বলে আনা খাদি বুহা রাসুল ইসলাম আমি তো আমি ছাড়া ওনার কেউ নাই আমি তো ওনার খেদমত করি আমার মার ঘরে ঢোকার আগে অনুমতি নেওয়া লাগবে আল্লাহ হ্যাঁ তোমার মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি লাগবে তাহলে ঘরে ঢুকার আগে যদি অনুমতি লাগে বোনের ঘরে ঢুকার আগে দরকার নেই হ্যাঁ ভাইয়ের ঘরে ভাবির ঘরে ভাবির ঘরে ঢুকবেন হ্যাঁ অনুমতি নিয়ে ঢুকবেন না খবরদার কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবো আমরা হুট করে আমরা অনেক সময় ঢুকে পড়ি সে হয়তো বিশ্রাম নিচ্ছে অল্প কাপড় উপরে শোয়া বা বিছানা এমন ভাবে পড়ে আছে ওই অবস্থায় সে কারো সাথে দেখা করতে চাচ্ছে না ওই অবস্থায় হুট করে ঢুকা যাবে নক করেন সালাম দেন নাম বলেন পারমিশন চান এই সময়ের মধ্যে সে নিজেকে গুছিয়ে প্রিপেয়ার্ড হবে আপনার সামনে আসার উপযোগী করে নেবে নিজেকে ঠিক কিনা দিস ইজ ইসলাম আওয়াজ করে বলেন দিস ইজ ইসলাম এটা ইসলাম শুধু লম্বা দাঁড়িয়ে রাখা ইসলাম না শুধু নামাজ পড়তে পড়তে কপালে দাগ খেলানো ইসলাম না কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে যাওয়ার নাম ইসলাম কথা বুঝতে পেরেছেন তাহলে কারো ঘরে ঢুকার আগে আগে পারমিশন নিব সালাম দিব হুট করে আজ থেকে কারো ঘরে ঢুকবো না ইনশাল্লাহ পড়বেন না রব্বুল আলমিন এই সুরাটা শুরু করলেন ইমানদারদেরকে ডেকে এই সূরার মধ্যে রব্বুল আলমিন পাঁচ বার ইমানদারদেরকে ডাক দিয়েছেন আর একবার গোটা বিশ্বের সব মানুষদেরকে ডাক দিয়েছেন পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ বল্লেন আইয়ো আল্লাহিনা মানু লা তো কদ্দি মু বইন এ দাইল হি ওয়া রসুন লিহি বত্তাকল্লা ইন্ন মশমি উন্ন আল্লাহ বল্লেন অবিশ্বাসীরা শুনুক প্রথম গাইডলাইন এই সমাজে যদি শান্তি চাও সমাজটাকে যদি সুন্দর বানাতে চাও আল্লাহ্লাহ রসুলের বিধানের উপরে কোনো কথা বলো না আল্লাহ আল্লাহ রাসূল যেই বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুল যা বলছে ওইটা ফাইনাল না আমার যা মন চাই ওইটা ফাইনাল তারটা ফাইনাল আল্লাহ আল্লাহর রাসুল ফাইনাল কোন বিশ্বাসী নারী কোনো বিশ্বাসী পুরুষ আল্লাহ আল্লাহর বিধান চলে আসার পরে মন গড়া কোনো কাজ করতে পারে নাকি মুমিন নারী পুরুষ সব সময় ওই বিধান পালন করে যেই বিধানটা আমাদের জন্য ফরজ করেছে কে আল্লাহ আল্লাহ যা বলেছে এটাই ফাইনাল খবর দা আল্লাহ এবং আল্লাহ রাসুলের দেয়া কোনো বিধানকে টপকে যেও না ডোন্ট ট্রাই টু বি ওভার স্মার্ট বেশি স্মার্ট হতে যেও না যতটুকু ইসলাম দিয়েছে ওইটার মধ্যেই থাকো ইসলামের চেয়ে বেশি স্মার্ট কোনো কিছু হতে পারে ইসলামের চাইতে কোনো কিছু বেশি মডার্ন হতে পারে আল্লাহর দেয়া আল্লাহ রাসুলের দেয়া কোনো আইনের চেয়ে কোনো স্মার্ট আইন পৃথিবীবাসী বানাতে পারে এজন্য আল্লাহ বলেন ও আমা কানাল মুমিনু ওয়া লা মুমিনাতু ইদা কদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আই ইয়াকুন লাহুমুল খিয়ারাতু মিন আমরহিম আল্লাহ আর রাসূলের বিধান যখন জানা হয়ে যায় কোন মুমিন বান্দা বান্দি তাদের আর নিজেদের পক্ষ থেকে কোনো অপশন থাকে না কোনো চয়েস নাই আমার আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো এর উপরে আমাদের কোনো কথা আছে নাকি আল্লাহ নারীদেরকে বললেন حجাব পরে রাস্তায় বের হও এর উপরে কোনো কথা আছে নাকি আল্লাহ বললেন সমাজের ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন গুলো ব্যবসার মাধ্যমে হবে কোনো সুদের কারবার চলবে না এর উপরে মুমিনদের কোনো কথা আছে নাকি আল্লাহর রাসূল যেটা বলেছে ওটাই ফাইনাল ওটাই সবচেয়ে শ্রেষ্ঠ খেল রাখবেন এর চেয়ে বেশি শ্রেষ্ঠ হতে পারে এক সাহাবী বললেন আমি সারা রাত তাহাজ্জুদ পড়ব ঘুমাব না এক সাহাবী বলল আমি আর স্ত্রীদের কাছে যাব না আরেক সাহায্য বললো সারা বছর আমি রোজা রাখবো আমি কোনোদিন রোজা ভাঙবো না আল্লাহ রাসুল্লাহলাম রেগে গেল কারণ আল্লাহ রাসুল কি এগুলো শিখাইছে না আমাদেরকে সারা রাত তাহাজ এগুলো শিখাইছে সারা বছর রোজা শিখাইছে স্ত্রীদের থেকে আলাদা দূরে দূরে থাকা এগুলো শিখাইছে রাসুল্লাহ ইসলাম রেগে গেলে ব্যালেন্স ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ রাসুল্লাহ ইসলাম ডেকে বললেন কার তো সাহস যে বলেছে সারা রাত তাহাজুত পড়বে কই আমি নবী তো সারারাত তাহাজুত পড়ি না আমি নবী তো তাহাজ্জুদ পড়ি আর ঘুমাই তো আমি ঘুমাইয়া আল্লাহর এত বড় প্রিয় বান্দা হতে পারি তোমার সমস্যা কোথায় আমি নবী হয়ে 11 জন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি তোমার মিষ্টি সমস্যা কোথায় আমি নবী রোজা রাখি আর মাঝে মাঝে রোজা রাখিনার দিনের বেলা খাই এভাবে মানতে তোমার সমস্যা কোথায় ইন্ন লাখশাকুম লিল্লাহি ওয়া তাকাফুম লাহু আমি নবী আমি নবী সবার চাইতে বেশি আল্লাহরে চিনি আমার নবীর চাইতে আল্লাহরে বেশি কেউ সিনে আরে নবী তো আমাদেরকে আল্লাহকে চিনিয়ে দিয়েছে চিল্লাই বলে ঠিকই না আমার নবীর চাইতে কেউ বেশি বুঝুগ হতে পারবে না আমার রাসুলের চাইতে কেউ বেশি আল্লাহ হতে পারবে তার মানে রাসুল যতটুকু শিখিয়েছে ততটুকুই শ্রেষ্ঠ এটা টপ কি এটার উপর দিয়ে অ্যাডভান্স হয়ে সামনে যাওয়া যাবে বেশি বোঝা যাবে না খবরদার রাসুল যেটা শিখিয়েছে অতটুকুর মধ্যে থাকতে হবে তাহলে কল্যাণ আর বরকত দিবে কে মাগরীবের ফরজ নামাজ কারাকাত কারাকাত

আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে আল্লাহ রাসুলের চাইতে বেশি বুজুর্গ সাজা যাবে খবরদার নেভার বি অ্যাডভান্সড ফ্রম আল্লাহ ইজ রাসুল আল্লাহ এবং আল্লাহ রাসুলের চাইতে আমরা অ্যাডভান্স হবে না আল্লাহ আল্লাহ রাসুল যা দিয়েছেন ওইটাই ফাইনাল ওইটা কি ফাইনাল আওয়াজ করে বললেন ওইটা কি তাহলে সামাজিক সুখ সম্প্রীতির প্রধান মাধ্যম হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুল যা বলেছে এটাই আমরা মানবো এর উপরে আমরা কোনো কথা বলতে চাই এরপর আল্লাহ ইমানদারদেরকে আবার ডাক দিলেন বললেন ইয়া এই ও আল্লাহদ্বীনা অ্যা মনুলা তরু ফা উ অ ও বিশ্বাসীরা খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না ঘোষণাটা কা কারণ সাহাবার আল্লাহ চারদিকে এরকম কিরে বসে থাকতো এজন্য সাহাবার করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকবে অতটুকু বা অতটুকু সে ক এর চেয়ে হওয়া যাবে তাহলে বেয়া হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিন গোত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব সা আলাইহ وسلم পরামর্শ করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন আমার মনে হয় এই লোকটা হইলে ভালো হয় ওমর ফারুক বলে না উনি না আমার মতে এই লোকটা হইলে ভালো সাইয়েদনা আবু বকর বললেন আরে না ওমর তুমি বুঝছ না আমি যার কথা বলেছি সেই হলে সবচেয়ে ভালো তার মধ্যে নেতৃত্বের গুণ আছে সাইয়েদনা ওমরে ফারুক বলেন না আপনি বুঝেন না আপনার স্বামী ভালো বুঝছি আমি জারে বলেছি সেইই হবে নেতা তর্ক আসেনা নাই এই তর্ক কথার নাম কথায় কথার পিঠে কথা করতে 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 ওনাদের মধ্যে কোন ঝগড়ার একটা ভাও বিষ্ণুবি বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে না উনি হবে বিষ্ণুবির কণ্ঠের চেয়ে কণ্ঠ উঁচু হয়ে গেল আরো সব উপর থেকে একটা ধমক দিলেন কে আল্লাহ বললেন খবরদার লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করোনা ওয়ালা তাজহারু লাহু বিল কওলিকা জাহারি বাদিকুম লিবাদ আন তাখবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরু নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উঁচু হয়ে যায় তোমাদের সব কামল আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব দমকটা ছোট না বড় ছোট না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত ইবাদত করছো সব বাতিল নামাজগুলো বাতিল কাজে আসবে না বাতিল

আল্লাহর হাবিব ওমরে ফারুক কে ডাকলেন এই ওমরের সামনে আসো এদিকে আসো ওমরে ফারুক আসলেন কিন্তু ওমরে ফারুক এত আস্তে আস্তে কথা বলেন বিশ্বনবী ওমরে ফারুকের কথা কানে শোনে না সুমান নাই এত আস্তে আস্তে ওমরে ফারুক কথা বলেন বিশ্বনবি শুনতে পান না ওমর কি বললো একটু জোরে বলো না ওমরে ফারুক একটু খুব জোরে বললেন তাও শোনেন না বিশ্বনবি বলেন আরেকটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো ভয় কারণ কণ্ঠ যদি উঁচু হয়ে যায় আমার নবীর কণ্ঠের চাইতে জীবনের সব এবাদত শেষ এই জন্য কথা কওয়ার দরকার নেই আবাদত গুলো ঠিক থাকে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার তাহলে দুই নাম্বার গাইডলাইন লা তারফা ওয়াসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করো না আপনারা হজ করেছেন কে কে দেখি মাশাআল্লাহ হাতনামান যারা আমরা করি নাই আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ আমাদেরকেও তুমি যাওয়ার তৌফিক দাও আমরাও যেন আমার নবীর কবরের সামনে দাঁড়িয়ে নবীর সালাম করতে পারি তৌফিক দাও আমরাও যেন রহদা তুমি রিয়াদিল জান্নায় ঢুকে দু নামাজ করতে পারি তৌফিক দাও তোমার ভরটা যেন তাও অফ করতে পারি তৌফিক দাও মক্কামুদ্দিনার ঐতিহাসিক জায়গাগুলো যেন দেখে হৃদয়টারে ঠান্ডা করতে পারি আল্লাহ তৌফিক দাও তো যারা গিয়েছেন তারা জানেন মসজিদে নবীতে নামাজের করে আপনারা যখন পূর্ব দিকে প্রথম কাতারের পূর্ব দিকে সবাই লাইন ধরে লাইন ধরে যেতে যেতে প্রথমে বান দিকে পরে রিন রিয়াদিল জান্না জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান পুরো মসজিদে নবুবির কার্পেটের এক কালার ওই রিন রিয়াদিল জান্নার কার্পেটের আরেক কালার আল্লাহ রাসুল ইসলামের ঘর আর মিম্বা এতটুকু জায়গাকে অন্য কালারের কার্পেট দেয়া হয়েছে এটা দুনিয়ার বুকে জান্নাতের টুকরার মধ্যে থেকে একটা টুকরা কোন সোহাল খুব ভিড় করে এখানে নামাজ পড়ার জন্য এটা বাম দিকে পাবে এরপরে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরেই বা দিকে পাবেন বিশ্ব নবী ইসলামের কবর আল কবর আর শরীফ আমার নবী এখানে শুয়ে আছে যেই নবীর কথা আজীবন ওয়াজে শুনলেন যেই নবীরে আমাদের তাসা হুদে বসে সালাতু সালাম পড়ে শোনার যে নবীর জন্য দেহের তাজ আরক্ত আমরা বিলিয়ে দিতে রাজি ওই নবীর কবরের সামনে যে যখন দাঁড়াবেন আর ভাববে আমার আর নবীর থেকে ব্যবধান পাঁচটায় হাত এখানে আমার নবী শুয়ে আছে এখানে আমি আপনি কি ধৈর্য ধারণ করতে পারবেন কথা বলেন নিজেকে সামনে রাখতে পারবেন আমার নবীর কোন মত প্রথম যখন ওমরা করতে যায় অজ করতে যায় নবীর কবরের সামনে দাঁড়িয়ে নিজেকে সামলে রাখতে পারে না চিৎকার দিয়ে কান্না আসে চোখ দিয়ে ধা ধা করে অশ্রু ঝরে যে নবীর ভালোবাসা আমার হৃদয়ের মধ্যখানে আমার নবী নাকি শোয়া আছে এই জায়গা এই জায়গায় আমার নবী শোয়া সহ্য হয় না বুক ফেটে চিৎকার আসে কিন্তু চিৎকার দেয়া যায় না কারণ যে কাফসির কাপসির আপনাদেরকে শোনাচ্ছি এই আয়াতটা বিষ্ণবীর কবরের উপরে লেখা লা

অনুরূপভাবে যারা আমাদের উস্তাদ মা বাবা আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের নেতা তাদের সামনে উচ্চবাচ্চ করে আওয়াজ করা যাবে তাদের সাথে ভদ্র ভাষায় কথা বলার দরকার আছে না নাই তাহলে দুইটা গাইডলাইন আমরা পেলাম প্রথম গাইডলাইন হচ্ছে আল্লাহ আল্লাহর রাসূল যা বলেছে এটাই ফাইনাল এটাই কি কথা বুঝে নাই আল্লাহ আল্লাহর রাসূল যা দিয়েছে সেটা কি ফাইনাল আর দুই নম্বর হচ্ছে নবীর কণ্ঠের চাইতে কন্ঠ উচ্চ করা যাবে যাবে না তিন নাম্বার আল্লাহ মুমিনদেরকে আবার ডাক দিলেন বললেন ইয়াহ আইয়ুহা আল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিখুম বিনাবאין ফাতাবায়্যানু কেও যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে সংবাদটা বিশ্বাস করার আগে যাচাই করে নাও আদেশটা কা জোরে বলেন আমরা কিছু শুনলেই বিশ্বাস করি এরকম আসেনা নাই যা শুনে তাই বিশ্বাস করো এরকম করা যাবে তো কি করবেন তাহলে হ্যাঁ কী করতে হবে ঠিক না বেটি হ্যাঁ ঘটনাটা ঠিক না বেটি এটা আমাদেরকে যাচাই করতে হবে ইউ हैव टू जस्टिफाई द নিউজ ইউ हैव टू ভেরিফাই দ্য রেকর্ড হোয়াট এভার ইউ ফাউন্ড ইন সোশ্যাল মিডিয়া অর ফেসবুক Don't শেয়ার Think twice before you শেয়ার ম্যান শেয়ার করার আগে দুইবার ভাববেন যে শেয়ার করব কি করব না এটা কিছু পাইলে শেয়ার মেরে দেয়

না বুঝবেন না প্রায় দেখবেন মিডিয়াতে অমুক নেতার গোপন ভিডিও ফাঁস অমুক নেতার গোপন ভিডিও ফাঁস আপনার কি সমস্যা আপনার তো ভালো লাগে কেন আপনার ভিডিও তো কয়েকদিন পরে ফাঁস হবে তখন আপনি কি করবেন এই আজে আজেবাজে কাজে যাবেন না অমুক নেতার কি ফাঁস হয়েছে কি গোপন ভিডিও কি স্ক্যান্ডাল এগুলো নিয়ে কখনো মুমিনদের মাথা ব্যথা থাকতে পারে মুমিন চাইলে যে কোনো জিনিস শেয়ার দিতে পারে না আপনি লাই লাহা পড়েছেন এই লা ইলাহা যেন যেন কোনো বাণী নয় এই লা ইলাহার ঘোষণা দিয়ে যে মুমিন হয় তার হাতগুলো আল্লার কাছে একেবারে সারেন্ডার তার জিব্বাটা সারেন্ডার তার চোখগুলো সারেন্ডার তার কানগুলো সারেন্ডার সে চাইলেই ইমন যা চায় তা করতে পারে না ঠিক কি না আপনার কান দিয়ে যা শুনতে মন চাই শুনতে পারবেন কেন পারেন না কারণ আপনি মুমিন ঠিক কি না চোখ দিয়ে যা দেখতে মন চায় দেখা যায় যেন কানে শুনি সদা। তোমার তালা এ খোদা চোখে যেন দেখি শুধু শোনো আমার মুহি যা শোনো আমার মুনা যা না নামেন তাহলে ফাঁচা পাই জানো নিউজ একটা শুনলেই আমরা শেয়ার দিব না ভাই আমরা একটু চেক করব ক্রস চেক ডাবল চেক নির্ভরযোগ্য তথ্য সূত্র তালাশ করব যে আসলে এই ঘটনাটা ঘটছে কিনা 100% যখন আপনি কনফার্ম দেন ইউ মে শেয়ার ইন ফেসবুক দ্যাটস নট আ বিগ ডিল দেন শেয়ার দ্যাট জনসচেতনতার জন্য শেয়ার দেন সমস্যা নাই কিন্তু না জানেন কার দেয়া যাবে কথা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল হারিস বিন মিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু বনুল মুসতালিকের যুদ্ধে জেতার পরে হারিস বিন মিরারকে বিশ্বনবী দায়িত্ব দিলেন যে বিন মেরার তুমি এই এলাকার নেতা কি করতে হবে আমাদের বিশ্ব বললেন নামাজ পড়বা রমাদানের রোজা রাখবা জাকাত আদায় করবা মেরার বলে তাহলে জাকাত নেন বিশ্বনবী বললেন না এক বছর পূর্ণ হওয়ার পরে জাকাত দিতে হয় জাকাত কয় বছর পর পর জাকাত প্রতিদিন দেয়া লাগে হালানিল হাউল এক বছর যখন হবে আমি আমার সাহাবী পাঠাবো মদিনা থেকে তখন দিয়ে দিও বিশ্বনবী চলে গেলেন এক বছর পরে এক সাহাবিকে রেডি করলেন জাকাতের সম্পদ নিয়ে আসো বনুল মুস্তালাকের পক্ষ থেকে ওই সাহাবির নাম হচ্ছে আলু আলী ওয়ালিদ ইবনে আকবা বিশ্বনবী ডেকে বললেন ওয়ালিদ যাও এক বছরের সময় অতিক্রান্ত হয়েছে বনুল মুস্তালিকের লোকদের যত জাকাতের সম্পদ জমা হয়েছে নিয়ে আস সাইয়েদনা ওয়ালিদ ইবনে আকবা যখন সম্পদ আনার জন্য বের হলেন ওইদিকে বনুল মুস্তালিকের লোকেরা শুনতে পেল বিশ্বনবীর পাঠানো সাহাবী উনাদের এলাকায় সুবাগমন করবে ওই সাহাবীকে লাল গাড়ি চারা সংবর্ধনা দেওয়ার জন্য সেনাবাহিনী সহ